শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স আজ দিন শেষে প্রায় 1.39 পয়েন্ট বা 0.03% হারিয়ে 4,838 পয়েন্টে স্থির হয়েছে। বাজারে মোট লেনদেন হয়েছে 465 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 6.03% কম। ফুড অ্যান্ড অ্যালাইড খাত থেকে British American Tobacco, Tawfiqa Foods and Lovello ice cream O Olympic, industrial খাত থেকে ওয়ালটন হাইটেক ও বার্জার পেইন্টস এবং ফার্মাসিউটিক্যালস খাত থেকে বেক্সিমকো ফার্মা ও রেনাটা আজ বাজারের পতনে মুখ্য ভূমিকা রেখেছে। অন্যদিকে বাজারকে সমতা বজায় রাখতে সাহায্য করেছে ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক ও BRAC bank, fuel and power খাত থেকে ইস্টার্ন লুব্রিকেন্ট এবং ইন্স্যুরেন্স খাত থেকে ক্রিস্টাল ইন্স্যুরেন্স। খাতভিত্তিক লাভ লোকসানের ভিত্তিতে আজ সর্বোচ্চ লাভ করেছে ব্যাংকিং খাত, যা 1.36% বেড়েছে। দ্বিতীয় সর্বোচ্চ লাভ করেছে ফুয়েল অ্যান্ড পাওয়ার খাত, 0.77%। অন্যদিকে আজ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে IT খাত, যেখানে 0.78% হ্রাস পেয়েছে। আজ শীর্ষ 20টি দরপতন হওয়া প্রতিষ্ঠানের মধ্যে 7টি কোম্পানি ছিল টেক্সটাইল খাতের। মেঘনা পিট ইন্ডাস্ট্রিজ, মেঘনা কনডেন্স মিল্ক ইন্ডাস্ট্রিজ এবং ইসলামী ব্যাংক বাংলাদেশ আজ সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে Uttara finance and investments, Berger Paints Bangladesh এবং বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ফাইন্যান্স আজ সর্বোচ্চ মূল্য হারায়। বাংলাদেশ ইন্ডাস্ট্রিয়াল ফাইন্যান্সের শেয়ার মূল্য কমেছে কারণ তারা নেতিবাচক আয়ের প্রবৃদ্ধি প্রকাশ করেছে। বার্জার পেইন্টসের শেয়ার মূল্য হ্রাস পেয়েছে কারণ তারা রেকর্ড ডেটের পর আজ পুনরায় লেনদেন শুরু করেছে। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের পেছনে কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। আজ ML dyeing, মেঘনা পেট ইন্ডাস্ট্রিজ ও সেন্ট্রাল ইন্স্যুরেন্সের লেনদেনের পরিমাণ গত 3 মাসে গড় লেনদেনের তুলনায় অনেক বেশি ছিল। এই লেনদেন বৃদ্ধির পেছনেও কোনো স্বাভাবিক কারণ জানা যায়নি। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য অনুযায়ী 2024-25 অর্থবছরে প্রবাসী বাংলাদেশিরা রেকর্ড পরিমাণ 30.04 বিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছেন, যা দেশের ইতিহাসে এক বছরের সর্বোচ্চ রেমিটেন্স সংগ্রহ। এই প্রবাহ 2023-24 অর্থবছরের 23.74 বিলিয়ন ডলারের তুলনায় 25.50% বেশি। সরকারের কঠোর নজরদারি ও রাজনৈতিক পট পরিবর্তনের পর হুন্ডি চক্র ও অনানুষ্ঠানিক অর্থপাচার কার্যক্রমে বড় ধরনের বাধা সৃষ্টি হওয়ায় এই প্রবৃদ্ধি সম্ভব হয়েছে। অধিক সংখ্যক প্রবাসী এখন বৈধ ব্যাংকিং চ্যানেল ব্যবহার করায় বৈদেশিক মুদ্রার রিজার্ভ যেমন শক্তিশালী হচ্ছে, তেমনি দেশের আনুষ্ঠানিক আর্থিক ব্যবস্থার প্রতি আস্থা পুনঃস্থাপিত হচ্ছে। ইতিবাচক এই ধারা আরও স্বচ্ছ ও স্থিতিশীল অর্থনীতির সম্ভাবনা তৈরি করছে। নিলামের ফলাফল অনুসারে সরকার 2024-25 অর্থবছরের বাজেট ঘাটতি মেটাতে শেষ দিনে 3 ধরনের ট্রেজারি বিল, টি বিল ইস্যুর মাধ্যমে একদিনে 11,794 কোটি টাকা ঋণ নিয়েছে, যা পূর্বনির্ধারিত 8,000 কোটি টাকা লক্ষ্যমাত্রার চেয়ে অনেক বেশি। ট্রেজারি বিলের সুদের হারে মিশ্র ধারা দেখা গেছে, কারণ ব্যাংকগুলো ঝুঁকিমুক্ত এবং দীর্ঘমেয়াদী শেয়ারে তাদের অতিরিক্ত তারল্য বিনিয়োগ করতে আগ্রহী ছিল। এই পদক্ষেপ সরকারি শেয়ারে বিনিয়োগকারীদের আস্থা এবং আর্থিক খাতে স্থিতিশীলতা বজায় রাখতে সরকারের জোরালো প্রচেষ্টা দুটি বিষয়কেই তুলে ধরে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।